কোরআন ও সহি হাদিসে কোথাও বলা হয়নি যে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে বা আশেপাশে ঘুরে বেড়ায়। বরং হাদিস থেকে জানা যায়, এক, মৃত্যুর পরপরই আত্মা বারজাখে চলে যায়। আল্লাহ বলেন, তাদের সামনে আছে বারজাখের জগৎ পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা মুমিনুন তেইশ একশো। অর্থাৎ মৃত্যুর পর আত্মা বারজাখে চলে যায়, পৃথিবীতে ঘোরাঘুরি করার কোনো সুযোগ নেই। মৃত্যু পরবর্তী তিনটি অবস্থা। এক, মুমিনের আত্মা। হাদিস অনুযায়ী মুমিনের আত্মা জান্নাতের বাগানে থাকে। কখনো কখনো শহীদদের রুহ সবুজ পাখার আকারে জান্নাতে উড়ে বেড়ায়। দুই, কাফিরের আত্মা। তাদের আত্মা আজাবে থাকে। তিন, রুহ পৃথিবীতে আসার কোনো ক্ষমতা নেই। হাদিসে পরিষ্কার, মৃত ব্যক্তির আত্মা ফিরে আসে না। সহি হাদিস। আত্মা ঘুরে বেড়ায়, এটি লোকমুখে প্রচলিত কুসংস্কার। অনেকে বলে তিন দিন রুহ বাড়িতে থাকে, সাত দিন থাকে, চল্লিশ দিন থাকে, কিন্তু এগুলোর কোনো প্রমাণ ইসলামী শরীয়তে নেই। তাহলে আমরা যে ছায়া দেখি, গন্ধ পাই, আওয়াজ শুনি, এগুলো কি? ইসলাম বলে, এক, এগুলো জিনের খেলা হতে পারে, মানুষের মনে ভয় ঢোকানো জিনের স্বভাব। দুই, শয়তান মানুষের অনুভূতিতে বিভ্রম সৃষ্টি করতে পারে। তিন, মৃত আত্মা নয়, বরং জিন যে কোনো রূপ নিতে পারে।